কেমন আছেন আমার পরিবারের সকল সদস্যরা? আসলে ঠান্ডা এত পড়েছে না, পুরো জমিয়ে দিয়েছে। যাই হোক, এই জমানো বরফকে গলানোর জন্য আজকের দুর্দান্ত গরম গরম টেক আপডেট। চলুন আমার সাথে আপনারাও বসে যান। আমি এই পুরো ভিডিওতে সুমনদা, আর আপনারা আমার শুভানুধ্যায়ী। চলুন শুরু করা যাক। প্রথমে একটা বড় ব্র্যান্ডকে দিয়ে আরম্ভ করি, আর সেটা হলো অ্যাপেল। অ্যাপেলের একটা নতুন update iOS seventeen point three আসছে, যেটাতে একটা নতুন ফিচারকে ইন্ট্রোডিউস করা হবে, আর সেটা হলো স্টোলেন ডিভাইস প্রোটেকশন টুল। অর্থাৎ আপনার স্মার্টফোন যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রোটেকশন দেবে অ্যাপেল, এমনটাই দাবি করছে অ্যাপেল তাদের আপকামিং আপডেটের মাধ্যমে। আচ্ছা, আমরা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আপনি ব্যবহার করেন, আমি ব্যবহার করি, আর এই হোয়াটসঅ্যাপ প্রায়শই নতুন নতুন আপডেট দিচ্ছে। এই যেমন একটা নতুন আপডেট, এবং সেই আপডেটে বলা হচ্ছে খুব তাড়াতাড়ি এয়ারড্রপ লাইক ফাইল শেয়ারিং ফিচার্সটা আসতে চলেছে। না, এটা থ্রু হোয়াটসঅ্যাপের মাধ্যমে না, এটা একটা ফাইল শেয়ারিং টাইপের, শেয়ারিং টাইপের ফিচার্স আসছে, যার মাধ্যমে আমরা খুব ইজিলি আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে বা আইফোন থেকে আরেকটি আইফোনে যে কোনো ফাইলকে শেয়ার করতে পারবো খুব তাড়াতাড়ি। আচ্ছা, হলো অনেক কথা, এবার একটা সাত থেকে সাড়ে সাত হাজারের মধ্যে ফোনের কথা বলি, আর সেটা হলো মোটো। মোটো তাদের মোটো জি টোয়েন্টি ফোর এই স্মার্টফোনটা নিয়ে আসছে, এবং এই স্মার্টফোনটার কিছু রেন্ডার্স লিকও হয়েছে, আসছে খুব তাড়াতাড়ি, এবং এটি ব্ল্যাক, পার্পেল এবং গ্রিন কালারে আসছে। এবং এই স্মার্টফোনটিতে Helio G eighty five S O C থাকবে, সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চেসের একটা এইচডি ডিসপ্লে থাকবে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিও থাকবে। বস, একদম সুপার কাইন্ড অফ স্মার্টফোন হতে চলেছে এটা। আমরা এবার হালকা করে ঢুকে যাব স্যামসাং এ। স্যামসাং তাদের এ সিরিজের দু দুটি স্মার্টফোন আনছে, একটা হলো এ থার্টি ফাইভ আর একটা হলো এফ ফিফটি ফাইভ। যদিও এ ফিফটি ফাইভও তারা আনছে। ফেব্রুয়ারির শেষে আমরা এ ফিফটি ফাইভ এবং এফ ফিফটি ফাইভ পাওয়ার আশা রাখি। মার্চ মাস নাগাদ আমরা পেয়ে যাব এ থার্টি ফাইভ। যাই হোক, এই এফ ফিফটি ফাইভ এই স্মার্টফোনটা বিআইএস সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক্সাইনসের তেরোশো আশি চিপসেট তারা প্রোভাইড করবে, প্রোভাইড করবে super AMOLED display with punch hole, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে থার্টি টু মেগাপিক্সেলের selfie with five thousand M A H battery. দেখুন, এক্সাইনসের তেরোশো আশি কতটা ভালো কতটা খারাপ এটা আপনারা বলবেন। যাই হোক, এরও দাম নাকি তিরিশ হাজারের কাছাকাছি থাকবে। যাই হোক, স্যামসাং এর ব্যবসা স্ট্র্যাটেজি এই বছরটা তেমন ভালো যাচ্ছে না। আচ্ছা, কোথাও ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দিয়েন এবং এতে মনোবল বাড়ে, এবং যদি ভালো না লাগে ডিসলাইক করেন, তবে পরিবারের সদস্য হতে একদম ভুলবেন না। আমরা গতকাল এ টোয়েন্টি ফাইভের বেশ কিছু সত্যতা তুলে ধরেছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখার অনুরোধ রইল।
এবার চলে আসি এ থার্টি ফাইভ। এই স্মার্টফোনটাতেও এবার আমরা পাঞ্চ হোল পাবো এবং এই স্মার্টফোনেও এক্সাইনসের হয় বারোশো আশি নাহলে তেরোশো আশি চিপসেট থাকবে, ওই সুপার অ্যামোলেডই থাকছে এবারও। এবং এইখানেও পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি প্রোভাইড করবে স্যামসাং, এমনটাই শোনা যাচ্ছে। মার্চ মাস পর্যন্ত আমাদের প্রত্যেককে ওয়েট করতে হবে এবং এই স্মার্টফোনটার দামও নাকি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড অ্যারাউন্ড হতে পারে। দেখা যাক স্যামসাং কিরকম কি করে তাদের ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশ ইউজারদের জন্য। স্যামসাং এর আরও একটা পাগলামি, S twenty four, S twenty four plus, S twenty four ultra যথারীতি বেরিয়ে গেছে, যাতে এস টোয়েন্টি ফোর আলট্রা বিক্রি বেশি হয় তার জন্য তাদের স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রোভাইড করেছে তারা। বাট এস টোয়েন্টি ফোর এবং এস টোয়েন্টি ফোর প্লাসে এক্সাইনসের চব্বিশশো। চারিদিক থেকে শোনা যাচ্ছে এস টোয়েন্টি ফোর এবং এস টোয়েন্টি ফোর প্লাসের যে এক্সাইনস চব্বিশশো সেটা প্রচন্ড হিট করছে না, এরকমটাই গিক বেঞ্চে দেখা যাচ্ছে এবং তারা বলেছে আপডেটের মাধ্যমে ঠিক করে দেবে compare to eight gen three from Snapdragon. তবে ইনহাউসে স্যামসাং অলরেডি কাজ করতে লেগেছে আরেকটা নতুন প্রসেসর এক্সাইনস পঁচিশশোর সঙ্গে, যেটা তিন এনএম টেকনোলজির প্রসেসর। ঠিক ওইদিকে স্যামসাংকে কমপ্লিট করার জন্য কোয়ালকম আরেকটা নতুন প্রসেসরের উপর কাজ করছে এইট জেন ফোর, এবং সেটাও তিন ন্যানোমিটারের উপর চলছে। খুব তাড়াতাড়ি দুটি প্রসেসরই আমরা আপকামিং স্মার্টফোনগুলোতে পাবো, যথারীতি এস টোয়েন্টি ফাইভ। আমার মনে হয় এস টোয়েন্টি থ্রি এই মুহূর্তে সব থেকে বেটার অপশন সকলের জন্য, আলট্রা বা প্লাস। তবে এস টোয়েন্টি ফোর সিরিজও কিন্তু খুব কম দামে পাওয়া যাবে আর কিছুদিন পরে। এবার আমরা কথা বলে নিব রিয়েলমি সম্পর্কে। realme twelve pro এবং টুয়েলভ pro plus, একটাই কথা বলবো, রিয়েলমি বোধহয় হতাশ করতে চলেছে। অনেকটা ভরসা ছিল রিয়েলমির ওপর। realme twelve pro যে সিরিজটা, সেখানে নাকি এবার পেরিস্কোপ জুম তারা লেন্স দেবে না। যাই হোক, আবার সেখানে আমরা বিভিন্ন রকম গিক বেঞ্চে টেস্ট করে দেখা যাচ্ছে তার এসওসি স্কোর অনেক কম, কারণ realme twelve pro তে একটা অন্য প্রসেসর দেওয়া হচ্ছে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান এবং আট জিবি ভ্যারিয়েন্টও থাকবে। তবে টুয়েলভ pro plus যেটা, সেখানে সেভেন এস জেন টু এই প্রসেসরটাই তারা প্রোভাইড করবে। যদিও বলা ভালো, realme twelve pro যে সিরিজ সেটা পঁচিশ হাজারের মধ্যে বা বাইশ হাজারের মধ্যে লঞ্চ করবে তারা। But Realme twelve pro plus যেখানে সিক্সটি ফোর মেগাপিক্সেলের আমরা টেলিস্কোপ জুম লেন্স পাবো, সেটা কিন্তু দাম থাকবে তিরিশ হাজারের মতন অবভিয়াসলি। তাছাড়া curved AMOLED display, AMOLED display, in display fingerprint scanner, dual speaker, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকছে। দেখি রিয়েলমি তাহলে কি হতাশ করলো, এটা আপনারা বলুন। আমরা চলে এসেছি নাথিংকে নিয়ে। Nothing Phone three অবশেষে ধরা পড়লো না, গুঞ্জন চারিদিকেই আসছিল Nothing Phone three আসছে, তবে মার্চ মাসের এন্ডে আসছে।
এবং Nothing Phone three স্ন্যাপড্রাগনের এইট জেন টু এই চিপসেটটা দিয়ে আসবে এমনটাই শোনা যাচ্ছে, যার দাম চল্লিশ হাজারের কাছাকাছি হবে। এবং এটার কিছুটা লুকস এইরকম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারে। তবে কতটা এর সত্যতা রয়েছে এটা আগামী দিনের লঞ্চের সময় অবশ্যই জানাবো, আর যত আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওপ্পো তাদের রেনো ইলেভেন এফ এইটা লঞ্চ করছে খুব তাড়াতাড়ি ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়াতে। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের একটা অ্যামোলেড ডিসপ্লে এবং MediaTek Dimensity seven zero five zero দিয়ে চৌষট্টি মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়ে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে তারা এই স্মার্টফোনটা আনছে এবং বলা হচ্ছে এই স্মার্টফোনটা বেশ কম দামে তারা লঞ্চ করতে চলেছে। যাই হোক, আজকে এইটুকুনি ছিল আমাদের ঝুলির ভেতর। আগামী দিনে আরো নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। আমি আপনাদের সুমনদা, চলুন বিদায়।